করেছেন এবং সারা ভারত মহিলা সমিতির উদ্যোগে এখানে কাল 2টো থেকে বিক্ষোভ অবস্থানের কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং সারা রাত ধরে আগামীকাল যদি আবহাওয়া ভালো থাকে 12টা পর্যন্ত এই বিক্ষোভ অবস্থান এখানে তারা চালিয়ে যাবে। আমি কৃষক সভার পক্ষ থেকে এই তিনটি আমাদের গণসংগঠন তিলোত্তমাকে নিয়ে যেখানে কর্মসূচি গ্রহণ করেছেন তাদের আমি ধন্যবাদ জানাই, লাল সেলাম জানাই। আজকে গোটা গত 9 তারিখ থেকে যে আন্দোলন সংগঠিত হয়েছে, আমার পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে আপনারা শুনলেন, বিশেষ করে দেশ স্বাধীন হওয়ার পর 78তম স্বাধীনতা দিবসের 15ই আগস্টের আগে 14ই আগস্ট গোটা রাজ্য জুড়ে যে মহিলা কোনোদিন বাড়ির বাইরে কোনো আন্দোলনে পা মেলায়নি, আমরা আমাদের জেলার অভিজ্ঞতা আমরা দেখলাম, সাগর দিঘির পাড়ে হাজারো হাজারো মানুষ তারা তিলোত্তমার ন্যায় বিচারের জন্য তারা সেদিন পা মিলিয়েছিল।